খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকালই কংগ্রেস অভিযোগ করেছিল যে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। লোকসভা ভোটের আগে এভাবে অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ায় বিপাকে পড়তে হয়েছে বলেও দাবি করে হাতসেবির। কেন্দ্রের মোদী সরকারকে তোপ দাগেন মল্লিকার্জুন খার্গে, অজয় মাকেনরা। কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজের অভিযোগের ভিত্তিতে আয়কর আপিল ট্রাইব্যুনালে মুখ খুলেছে আয়কর দপ্তরের। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রাজস্ব দপ্তরের তরফ থেকে ট্রাইব্যুনালকে জানানো হলো, কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়নি, তবে কংগ্রেসের যে পরিমাণ টাকা কর বাবদ বকেয়া তা লিয়েন করা হয়েছে। এর আগে গতকাল কংগ্রেসের কোষাধ্যক্ষ অজয় মাকেন অভিযোগ করেছিলেন যে কংগ্রেস এবং যুব কংগ্রেসের কোনো চেকের বদলে ব্যাংক টাকা মেটাচ্ছে না। পরে খোঁজ নিয়ে তারা জানতে পেরেছে যে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এর জেরে বিদ্যুৎ বিল থেকে শুরু করে কর্মীদের বেতন দেওয়া বন্ধ হয়ে গেছে বলে দাবি করেন অজয় মাকেন। এই আবহে আয়কর দপ্তরের পদক্ষেপের ওপর স্থগিতাদেশ চেয়ে আপিল ট্রাইব্যুনালে আবেদন করেছিল কংগ্রেস। সেই আবেদনের প্রেক্ষিতে আয়কর দপ্তরের কাছ থেকে জবাবদিহি চেয়েছিল ট্রাইব্যুনাল। তারই জবাবে আয়কর দপ্তর জানায়, কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়নি, বরং বকেয়া অর্থ লিয়েন করা হয়েছে। পরে আয়কর সংক্রান্ত আপিল ট্রাইব্যুনাল রায় দিয়ে জানায়, কংগ্রেসের কোনো অ্যাকাউন্টই ফ্রিজ করা যাবে না। কংগ্রেসের আইনজীবী সেলের নেতা বিবেক এমনটাই দাবি করেন। এর আগে অজয় মাকেন জানিয়েছিলেন, আয়কর রিটার্ন সংক্রান্ত অনিয়মের অভিযোগে 210 কোটি টাকা জরিমানা দিতে বলা হয়েছে কংগ্রেসকে। তবে সেই মামলাটি ট্রাইব্যুনালে বিচারাধীন। এরই মাঝে বেআইনিভাবে কংগ্রেসের 4টি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন তিনি। অপরদিকে ট্রাইব্যুনাল জানিয়েছে, আয়কর দপ্তরের লিয়েন থাকলেও স্বাভাবিকভাবেই কংগ্রেস তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে। এর আগে অজয় মাকেন জানিয়েছিলেন, কংগ্রেসের সাংসদ এবং বিধায়কেরা তাদের ভাতার যে অংশ দলীয় তহবিলে দান করেন, সেই টাকা ফ্রিজ হওয়া অ্যাকাউন্টে রাখা হতো। অ্যাকাউন্টের যাবতীয় তথ্য তাদের কাছে রয়েছে বলে দাবি করেছেন অজয় মাকেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।